যাদের তেলের হেরিয়ার দরকার আর যাদের 15 মডেলের হেরিয়ার দরকার প্রিমিয়াম দামে, তাদের জন্য আজকে 15-র অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের পাল কালারের একটা হেরিয়ার নিয়ে আসছি গাড়ি বাজার বিডির লাইভে। আর আমরা কিন্তু কথা দিছিলাম যে আমরা একটা হেরিয়ার নিয়ে আসবো একদম সস্তায়। তো এই হচ্ছে সেই গাড়ি যেটার জন্য অপেক্ষা করতেছেন আপনারা।
জি
অনেকেই ফোন দিয়ে বলছিলেন ভাইয়া আগে আমাকে লাইভ করার আগেই একটু হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দেন।
জি জি,
তো গাড়ি আসছে মাত্র 2 মিনিট হইলো, আমরা জাস্ট এই অবস্থাতেই লাইভটা করতেছি। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন যে হেরিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম নেবেন, যেটাতে সানরুফ থাকবে, তারপর আপনার সিট পাওয়ার থাকবে, ব্যাকটাং power, JBL 360 camera, body sensor, projection light, push start এবং তেলের গাড়ি, এই অপশনগুলো যারা চাচ্ছেন তারা এই গাড়িটার জন্য নক দিবেন দুর্জয় ভাইয়ের ফোনে। আমি একটু পিছনে যাই, এটা একটু দেখাই দিই যে এটার মধ্যে JBL আছে। অনেকেই কিন্তু হেরিয়ারে প্রথমে খোঁজে JBL। গাড়ি বাজার বিডির ঠিকানা কি ভাইয়া?
বনানী যে থানা আছে, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনেই, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনেই গাড়ি বাজার বিড়ি শোরুম।
এই যে ব্যাগডালা পাওয়ার, হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে JBL গাড়ি, কিন্তু আপনার ওয়াশ করা হয় নাই, আমরা একদম র অবস্থায় দেখাচ্ছি। এই হচ্ছে JBL, ব্যাকটাং পাওয়ার তো দেখাই দিলাম। তবে গাড়িটার প্রাইস হবে আপনার হাইব্রিড গাড়ির দামের মতো, আপনি পাবেন তেলের গাড়ি।
ইয়েস
এই হচ্ছে পার্ল কালারের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার, JBL দেখাই দিচ্ছি। তারপরে আপনার বডিতে সেন্সর আছে, ব্যাগডালা পাওয়ার দেখাইলাম। আর এই হচ্ছে আপনার সানরুফ, যে সানরুফ আছে কিনা অনেকে জানতে চাবেন, এ হচ্ছে সানরুফ। এবং এই গাড়িতে কিন্তু বিল্ট ইন 360 আসছে, এটা আফটার মার্কেট লাগানো না, মডেলসটা বডি কিটও আছে।
জি,
ভাইয়া কাগজ কতদিন আছে, কি অবস্থা?
এটা পেপারস ফুললি আপডেট পাবে। হ্যাঁ, পেপারস ফেল ছিল, আমরা আপডেট করেছি, ফুললি আপডেট পাবে আর কি।
আচ্ছা,
এটা মডেল 2015, রেজিস্ট্রেশন 2017 সম্ভবত, ব্র্যান্ড নিউ আসছে এটা, এরকম বা 1-2 বছর এরকম।
মডেল 2015, 15 বা 17, ওকে 15 মডেল, 16 বা 17-তে রেজিস্ট্রেশন।
ওই পাশ থেকে একটু দেখা যান, গাড়ি কিন্তু সুন্দর,
আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, এবং এটাতে কিন্তু সব আছে, অপশন সবই আছে।
360 ডিগ্রি ক্যামেরা আছে। জি, ফুল অপশন গাড়ি। জি, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, 360 ক্যামেরা আছে, JBL আছে, সিট মেমোরি আছে, লেদার সিট, ফুল অপশনের গাড়ি।
তেলের গাড়ি, প্রাইস হবে আপনার, সিট মেমোরিও আছে।
জি, এটা ভাইয়া আমরা দাম দিচ্ছি 50 লাখ, তো 42 লাখ 50,000।
প্রাইস কত ভাইয়া? 42,50,000 টাকা।
জি
মডেল 2015, 42,50,000 টাকায় অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার, তেলের গাড়ি, পাল কালার। এবং এই গাড়িটা আপনার আমার মনে হয় 15 মডেল হেরিয়ার আসলে এই দামে আমরা এখনো ভিডিও করি নাই।
রাইট।
গাড়িটা কিন্তু
আমরা একটা বিষয় বলি হাসান ভাই, বলবো না যে গাড়িটা অনেক ফ্রেশ, এটা বলবো না, বাট গাড়িটা খারাপ না, ভালো।
এই প্রাইসের মধ্যে
এই প্রাইসে ভালো গাড়ি, আপনি দেখলে পছন্দ হবে আপনার। যদি হেরিয়ার কেনার প্ল্যানিং থাকে যে না আমি একটা হেরিয়ার কিনবো, তাহলে আপনি দেখেন
না, আপনার বাজেট যদি এমন হয় যে আমার বাজেট হচ্ছে প্রিমিয়র কিন্তু আমার দরকার হেরিয়ার, তাহলে পছন্দ হবে।
হেরিয়ার। রাইট,
এবং এই গাড়িতে কিন্তু আপনার অরিজিনালি JBL আসছে, 360 আসছে, সানরুফ আসছে, সিট পাওয়ার, সিট মেমোরি আসছে।
জি
তো গাড়িটা আপনারা গাড়ি বাজার বিডিতে আসলে দেখতে পারবেন। এবং এটার সাইড প্লেট কিন্তু আপনার মেরুন কালার, এই যে মেরুন, এই যে সিট মেমোরি আছে যেটা বলতেছিলাম, এবং আপনার এটাতে কিন্তু সিট পাওয়ার সুবিধাও আছে। সো গাড়ি ওয়াশ করলে আরো দারুণ লাগবে। এই যে দেখেন সামনেও কিন্তু এই যে JBL আছে, আর উপরে সানরুফও আছে। যারা হেরিয়ার কিনতে চাচ্ছেন বাজেট প্রিমিয়র, তাদের জন্য লাস্ট চান্স, লাস্ট সুযোগ, লাস্ট অপশন। এটা বিক্রি হলে এই 42,50,000 টাকায় আর হেরিয়ার হবে না, তাও 15 মডেল। তবে এটা ফিক্সড প্রাইস না, সামান্য কিছু অনার করা যাবে, কথা বলার একটু অপশন রেখে দিলাম।
জি তাই, আচ্ছা ওকে। সো এটা গ্লাস অরিজিনাল আছে কিন্তু, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে।
জি ভাই, দাম তো বলে দিচ্ছি, তাহলে কিছু বলা লাগবে?
42,50,000 না।
বনানী থানার সামনে গাড়ি বাজার বিডি।
জি, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
লাস্ট এক,
রাজকীয় গাড়ি লেখছেন একজনে, আরেকজন লেখছেন আসসালামু আলাইকুম জুয়েলানা ভাই, thank you. তো আমাদের কিন্তু পরবর্তী লাইভে একটা জিপ আসবে সস্তায়,
আচ্ছা এটা আসবে 20 লাখ টাকা প্লাস, 20 লাখ প্লাস টাকায় একটা 1500 সিসির ফুল প্যানোরামিক সানরুফ সহ ফুল লোডের জিপ 2020, দাম 20 লাখের উপরে।
1500 সিসির জিপ, মডেলও 20, দামও হবে 20 লাখের করে, এন্ড সানরুফ থাকবে, সিট পাওয়ার থাকবে এবং তেলের গাড়ি থাকবে।
ফুল প্রপার একটা এসইউভি গাড়ি, সিসি 1500 সিসির গাড়ি।
ওকে, তাহলে হেরিয়ারটা নিয়ে আর কিছু বলার নাই। যদি Harrier 15 model advance premium package কেউ সর্বনিম্ন দামে কিনতে চান তাহলে গাড়ি বাজারে কল করেন এখনই, কিনে নাম্বার আছে।
ভাইয়া আপনি একটু ঘুরে পুরোটা দেখা দেন, একটু
গাড়ির প্রাইস হচ্ছে আপনার মাত্র 42,50,000 টাকায়, কাগজ আপডেট সহ, পেপারস কিন্তু আপনার আপ টু ডেট আছে, ব্যাকডালা পাওয়ার আছে, হ্যাঁ
পুরোটা একটু ঘুরে দেখা দেন। জি টায়ারগুলো দেখছেন, নতুন টায়ার, টায়ারগুলো অনেক ফ্রেশ।
জি, টায়ারও মোটামুটি ভালো আছে। তো এই গাড়িটা কিন্তু আপনার 42,50,000 টাকা, সামান্য কিছু হয়তো অনার করা যাবে, বাট এর থেকে কমে কিন্তু তেলের গাড়ি পাওয়া যাবে না।
অনেকেই কিন্তু 42 লাখ 40 লাখ টাকা দিয়ে আপনারা হাভাল কিনতেছেন, হাভাল H6 কিনতেছেন। তাদেরকে বলবো যে হেরিয়ার তো হেরিয়ার, টয়োটার গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, জাপানি গাড়ি, আর এটা কিন্তু 2000 সিসি, কারণ কি এটা তো তেলের গাড়ি, হাইব্রিড তো 2500 সিসি।
জি,
সো এই গাড়িটা মিস করলে আমার মনে হয় এই দামে আর কেউ আসলে ঢাকা শহরে দিতে পারবে না।
সামনে পিছনের গ্লাস 100% অরিজিনাল আছে।
হ্যাঁ, আপনি আমি বললে লাভ হবে, আপনি আসেন না দেখান, আমার মুখ থেকে কেন শুনতে হবে? আপনি জাপান আপনাকে ভেরিফাই করে দিছে,
জি, গ্লাস অরিজিনাল আছে এবং এটা ব্যাকডালা পাওয়ার আছে।
দেখছেন উপরে? হ্যাঁ জি,
গাড়ি মোটামুটি সুন্দরী, কারণ হচ্ছে টাকাই তো 42 লাখ 50, এই টাকায় তো 14 মডেলও দেয় না কেউ।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখলে পছন্দ হবে। 42,50,000 টাকায়, 42,50,000 টাকা একটা তেলের হেরিয়ার পাইছেন, 15 মডেল যেটা, এটা এবং ফার্স্ট পার্টি মালিকের গাড়ি এটা। ভাইয়া
একজন লেখছে টাকা থাকলে ইনশাল্লাহ নিয়ে নিতাম, গুড প্রাইস, একজন লেখছেন, thank you,
আপনার টাকা নাই, তবে আপনি নিবেন কোনো না কোনো একদিন, বাট যার এখন টাকা আছে সে নিয়ে নে।
নিয়ে নিক। গাড়ি বাজার বিডি নেক্সট লাইভে আপনারা একটা জিপ পাবেন সস্তায়, 20-এর মডেল, 20 লাখের ঘরে।
ওই লাইভটা ভাই আমরা একটা কাজ করি, 5টা 20-এ করি নাকি, ও সরি এখন বাজে করা 4টা, আজানের পর, আসর আজানের পরে শুরু করবো ইনশাল্লাহ।
ওয়েট করেন, অপেক্ষায় থাকেন, যে কোনো সময় লাইভে চলে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।